এলে ম্যাক্সিমাম এখানে যে গাছগুলো আছে ম্যাক্সিমামটাই বাইরের ভ্যারাইটি। যেমন এই গাছটা দেখুন, এই গাছটাকে এটা কি আছে, বাটার কাপ, এটা অসাধারণ একটা ফুল, বেগুনি রঙের ফুল হয়, সাইডে একটা পাপড়ি দাগ আসে এই বাটার কাপ। তা এইগুলোকে কিন্তু আপনাকে, এখানে অনেকগুলো গাছ আছে, এটা যখন সাজিয়ে আপনাদের দেখিয়ে দেবো, এটা কেটে সাজিয়ে আপনাকে দেখিয়ে দেবো। এখন বাগান আগোছালো আছে, যেহেতু শীতের ফুল হবে, এটা পুরো বাগানটাই শিফটিং হয়ে যাবে এই গাছগুলো। এখন শীতের ফুল ঢুকবে, শীতের গাছ রেডি হবে এখানটা, সেহেতু শিফটিংয়ে। কিন্তু এই দেখুন একটা জিনিস দেখাই আপনাদের, যে এইটা যদি আপনারা করতে পারেন, তাহলে এরকম যদি করতে পারেন আপনারা অসাধারণ রেজাল্ট পাবেনই। তবে এই জন্য বলছি যে আপনারা ধৈর্য ধরে করুন, একটু ভালোবেসে করবেন। বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আমরা দেখছি ছাদ কৃষি CHANNEL R। আজকে আমরা একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আপনাদের কাছে আছে, করছেন, সবাই করছেন এখন, সেই গাছটাকে কত সুন্দর রাখা যায়, সুন্দর করা যায়, সেইটাকে আপনাদের দেখাচ্ছি। সেটা সামান্য জিনিস, কিন্তু আমরা করে নিতে পারেন। একটু যারা জানেন না তাদের জন্যে, যারা জানেন তাদের জন্য তো নয়, একটুখানি করে দেওয়া মানে আমরা যদি এটা থেকে যদি উপকার পান সেই জন্য করে দেওয়া। সেটা হচ্ছে এই গাছটা দেখুন, এই বাগান বিলাস বা গগন বেগম বেলিয়া বা কাগজ ফুল যাই বলুন, এই গাছটাকে আপনারা সুন্দর করবেন কি করে? গাছ করলে হলো না, গাছকে সুন্দর করে রাখাটা, ঝাগড়া করাটাও কিন্তু একটা সুন্দর ব্যাপার। আমরা যদি গাছকে সুন্দর করে রাখতে পারেন এবং সুন্দরভাবে ঝাগড়া হয়, সেটা কিন্তু আপনার কাছে কিন্তু খুব সুন্দর হবে। প্রথম কথা যে দেখুন, আমি একটা গাছ দেখাই, এই গাছটাকে দেখাই, এই যে লাঠি দিয়ে এই গাছগুলোকে বাঁধতে হয়, কিছু কিছু ডাল এই যেমন লাঠি বাঁধা আছে, এবং কেটে পিঞ্চিং করে একে ছোট করে রাখাটাও, এই ছোট করে রাখাটাও কিন্তু একটা সৌন্দর্য। আর এই গাছগুলো কি হয়, এগুলো এই শীতকালে গরমকালে সবসময় ফুল দিতে থাকে। এই গাছকে একটুখানি সাবধানী করতে হয়, সবসময় নজর দিয়ে করতে হয়। কীরকম করতে হয় দেখুন, আমি এখানে দেখুন এই ডাল বেরোচ্ছে, এই যে ডাল বেরোচ্ছে এবং এই আগাছালো হচ্ছে। আপনারা কি করবেন, এই গাছগুলোকে ঠিক এরকম টাকাতে কেটে দিন, এই যে পিঞ্চিং করতে হবে এইরকম, এটা বুঝে করবেন, দেখে করবেন নিজে নিজে, ফুলের মায়া করলে হবে না। আমরা যেমন এই ফুলটা কেটে দিলাম, দেখুন এই ফুল কেটে দিলাম, আমরা কিন্তু এই ফুলের মায়াটা করি না। যত আপনি বুশি করবেন, ঠিক আছে, এ ফুল আসবে, এইসব ফুল আসছে, আমরা কিন্তু ফুলের মায়াটা করি না আর কি। যেমন গাছটা সুন্দর হচ্ছে, ঠিক এরকম হয়ে যাবে। আরো দেখাচ্ছি। এবার দেখুন এই গাছগুলো সব কাটিং হবে। এবার এই গাছটা দেখুন, এই যে এলো, এই ঠ্যাং ঠ্যাং করে বেরিয়ে গেছে, এটাকে আমি কেটে দেবো এখান থেকে, এটা এখান থেকে কেটে দেবো, আবার ডাল বের করবো, ছোট্ট করে করবো, দেখতে ভালো হবে। দেখুন এই গাছটাকে সুন্দর লাগবে এরকম দেখতে। এই যে এই কাজ করে দিয়েছি, মানে একদম বনসাইয়ের মতো লাগবে, ছোট্ট জায়গার মধ্যে হবে, প্রচুর ফুল হবে, দেখতেও সুন্দর হবে। এটা কিন্তু এইভাবে এই যে কাটিংগুলো, এই পিঞ্চিংটা বলা হয়, এটা পিঞ্চিং বলা হয়। এরকম যত করবেন তত কিন্তু আপনার গাছটা বুশি হবে এবং প্রচুর ফুল দেবে এক সময়। এবার দেখুন এই গাছে একটা ক্লোরোসিস হয়েছে, সব গাছে হয় না, যেটা যে গাছ বেশি ফুল দেয় তারই এই সমস্যাটা দেখা যায়। এর ট্রিটমেন্টটাই পরে একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো, কীভাবে করবেন, কেন হবে, কেন হচ্ছে, এটার থেকে কীভাবে উপায় বন্ধ হওয়া, সবই দেখিয়ে দেবো। একটা ভিডিওর মধ্যে সব এখন দেখাবো না, অনেক সময় দীর্ঘ হয়ে যাচ্ছে, সেটা অনেকে বুঝতে পারছেন না, সেই জন্য আলাদা আলাদা পার্ট করে সব কটা ভিডিও আমি করে দেবো। এটা সব থাই ভ্যারাইটি। এবার দেখুন আরেকটা গাছ দেখাচ্ছি, এই দেখুন, এই যে ছোট্ট জায়গার মধ্যে হবে এটা, এরকম করে আপনি কেটে দেবেন এগুলো। এই কাটলেই তবে আপনার সুন্দর হবে, ফুলও প্রচুর দেবে, গাছও দেখতে ঝাঁকড়া হবে, এটা সুন্দর হবে। ঠিক আছে, এই গোড়াটা পরবর্তী দেখুন এই যেটাই, এই একটা বলাকা, এটাকে এই বলাকাটাকে আমরা কি করব, এটা কিন্তু আমরা ঠিক এরকম করে কেটে দেবো। দেখুন এই ফুল হয়, প্রচুর ফুল হয়, ছোট গাছ, এটা ছোট পাতা, ছোট টপ ভ্যারাইটি গাছ এটা। এই এমনকি কিছু কিছু গাছ আছে যে আপনারা ফুল বন্ধ করতে পারবেন না, কিছু কিছু ভ্যারাইটি আছে যা ফুল বন্ধ করতে পারবেন না, কিন্তু এই মায়াদা করলে হবে, ফুলের মায়াদা করলে আপনি কিন্তু গাছকে আপনি ঠিক মতো রাখতে পারবেন না, ব্যালেন্স হবে না। এই গাছটা যতটা আপনি ঝাগড়া করতে পারবেন খুশি হবে। এটা একটা সময়, এটা 2 বছর 3 বছর পর এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াবে যে আপনি এটা কোলে নিয়ে বসে থাকবেন। ঠিক আছে, এই গাছটাও কিন্তু আমরা আজকে করবো না, দেখাচ্ছি না। এই গাছটাও আমি এই 3 4 5-এর মধ্যে সব আমি করে আমি দেখিয়ে দেবো যে গাছগুলো কিরকম হয়েছে। এত ভিডিও বড় করতে গেলে সমস্যা, আপনাকে প্রত্যেক গাছ এবং এই যে ছোট ছোট করে দেবো, এই যে ঠিক এরকম হবে। ঠিক এইও দেখুন আপনি এই যে ডালগুলো আর আপনারা বলতে পারেন দাদা এই গাছটা কাটলেন না কেন? এই গাছটা আমরা কাটবো, এই ডালটা আমি নেবো বলে এখন কাটছি না, এটা ফেলে দিতে হবে তো। আমরা এই ডালটা কিন্তু এই লেভেলে কাটবো, এই লেভেলে কেটে দেবো সব। এই ডালটা আমার প্রয়োজন আছে, এটা খুব দামি গাছ, এটা আডার না, এই ডালটা প্রয়োজন আছে বলে আমি এখান থেকে কাটবো এটাকে। এই গাছগুলো কিন্তু এখান থেকে কেটে দেবো, একদম এরকম লেভেল করে কাটবো এটা। তাহলে কি হবে, তাহলে এই গাছটা একদম পুরো বুশি হয়ে যাবে, এটা আডার না। আর এই জন্য এই গাছটা কিন্তু এইভাবে কাটবো। আপনারা সবসময় গাছ কাটবেন, একটা গাছ যখন কাটবেন ধরবেন, সেটাকে চিন্তা করবেন যে আপনি কি রূপ দেবেন, কি আপনার মনে মনে সবটা দেখিয়ে দিয়ে শিখিয়ে দেওয়া যায় না, আপনাদের একটা প্রসেস শিখিয়ে দিই আমি, সেই প্রসেসে কাটলে ভালো লাগবে। কিন্তু যেটা আপনাদের করে নিতে হবে সেটা হচ্ছে আপনাকে করে নিতে হবে। এদিকে এসো, যেমন এই গাছগুলোকে এই যে ফুল হয়ে গেলেই কিন্তু এরকম করে কেটে দিতে হবে, ফুল হয়ে গেলেই কেটে দিতে হবে ডাল, তাহলে আবার নতুন ডাল বেরোবে। আর শেপটা কিন্তু আপনাকে করে নিতে হবে, কীভাবে করবেন, কত সুন্দর করে করবেন। এই দেখুন এখানেও এই যে এইটা, এই যে গাছটা হবে তখন কিন্তু আপনাকে এইভাবে সেটাই এই যে প্রবলেমটা আছে এটা পরে আমি দেখিয়ে দেবো। এটা হবে, এটা প্রচুর ফ্লাওয়ারিং দেয়, যেহেতু যে গাছে বেশি ফুল দেবে তার এটা হবে, প্রসেসটা আসবে। এটা থেকে আপনি মুক্তি পাওয়ার উপায় কি সেটা বলে দেবো। দেখুন আমি অনেক কাছে গাছের ডাল কাটছি না, কেন যে এখন তো ডাল কাটলে আমার ফেলে দিতে হবে, সেই তো আমি কিছু ডাল ব্যবহার করে নেবো। যেমন এই একটা গাছ, এই একটা গাছ লম্বা হয়ে উঠেছে, এটাকে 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 আমি কীভাবে কোথায় করব সেটাও দেখিয়ে দেবো, যে কতটা ছোট করে কত সুন্দর করা যায় সেটাও পরবর্তীকালে ভিডিওতে দেখিয়ে দেবো একবার, নিশ্চয়ই দেখিয়ে দেবো, আপনাদের জন্যেই আমি আছি। আর এলে ম্যাক্সিমাম এখানে যে গাছগুলো আছে ম্যাক্সিমামটাই বাইরের ভ্যারাইটি। যেমন এই গাছটা দেখুন, এই গাছটাকে এটা কি আছে, বাটার কাপ, এটা অসাধারণ একটা ফুল, বেগুনি রঙের ফুল হয়, সাইডে একটা পাপড়ির দাগ আসে এই বাটার কাপ। তা এইগুলোকে কিন্তু আপনাকে এখানে অনেকগুলো গাছ আছে, এটা যখন সাজিয়ে আপনাদের দেখিয়ে দেবো, এটা কেটে সাজিয়ে আপনাকে দেখিয়ে দেবো। এখন বাগান আগোছালো আছে, যেহেতু শীতের ফুল হবে, এটা পুরো বাগানটাই শিফটিং হয়ে যাবে এই গাছগুলো। এখন শীতের ফুল ঢুকবে, শীতের গাছ রেডি হবে এখানটা, সেহেতু শিফটিংয়ে কিন্তু এই দেখুন একটা জিনিস দেখাই আপনাদের, যে এইটা যদি আপনারা করতে পারেন, তাহলে এরকম যদি করতে পারেন আপনারা অসাধারণ রেজাল্ট পাবেন।
পাবেনই। তবে এই জন্য বলছি যে আপনারা ধৈর্য ধরে করুন, একটু ভালোবেসে করবেন। এই রোদরে এসছে, এটা কিন্তু আপনাদের উপর নির্ভর করবে আপনারা কীভাবে করবেন, ঠিক আছে। আজকে আর বেশি কথা বলবো না, আপনাদের দেখালাম কাটিং। যেমন এই একটা ছোট্ট গাছ দেখো, ওইটা দেখিয়ে দিই, এই যে ছোট্ট গাছ, তো এটা চোখের শুনে ঝগড়া হচ্ছে কতক্ষণ তবে এই যে লাঠি পোতা নেই বলে পেকে গেছে, এটা কিন্তু লাঠি পুঁততে হবে। এই যে বেঁকে, আমি লাঠি পোতার কারণ কি বলি, এরকম বেঁকে গেছে, এই যে এটা এরকম করে লাঠি পুঁতে দিতে হবে। তাহলে লাঠি পুঁতে দিলে কিন্তু এই গাছগুলো সোজা থাকবে। মিডিয়ার কথা আগে ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন, তাহলে আপনার গাছ কিন্তু সুন্দর হবে আর ভালো হবে। নমস্কার বন্ধু, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবলেম হলে আমার নাম্বারে ফোন যোগাযোগ করতে পারেন। আমার গাছের প্রবলেম হলে নিশ্চয়ই আপনাদের সহযোগিতা করে দেবো। আছি, যেমন দিচ্ছি সার্ভিস, সেই সার্ভিস দেবো। সন্ধ্যে 7টা থেকে 10টা টাইমটা মনে রাখবেন। একবার একটা ফোন নাম্বার থেকে একটাই কল করবেন, আমি ধরতে পারলে ভালো, না ধরতে পারলে আমরা কল ব্যাক করে দেবো। নমস্কার বন্ধু, সবাই সুস্থ থাকবেন।